লেবুর রসের মধ্যে মিশিয়ে নাও সামান্য কয়েকটা ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করে নাও একদম full body de tanning pack. এই গরমে তোমাদের যদি হাত পা এরকম ট্যান হয়ে যায়, রোদে পুড়ে একদম কালো হয়ে গিয়েছে, যেটুকু অংশ তোমাদের রোদ খাচ্ছে হাতের পায়ের মুখে গলায় ঘাড়ে, হাত পা রোদে ট্যান পড়ে খসখসে হয়ে গেলে সেই হাত পাও অনেক পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। হাত পা ঘাড় গলা মুখকে forsa করা, ট্যান রিমুভ করার সাথে সাথে সেগুলো সেই বা সেই জায়গাগুলোকে নরম টান টান করে তুলতেও সাহায্য করবে আজকের এই রেমেডি। এই রেমেডির এমন কয়েকটা ইনগ্রিডিয়েন্ট আমি ইউজ করেছি যেটা খুব সহজে বাড়িতে পাওয়া যাবে আর বিনা খরচে। পার্লারে গিয়ে অনেক সময় তোমরা ডিট্যানিং, অনেক পলিশিং বা অনেক প্যাক ইউজ করো বা অনেক ফেসিয়াল করে থাকো, তাই বাড়িতে বসে সপ্তাহে একদিন করে এই রেমেডিটা যদি করতে পারো, detanning full body skin whitening pack, তাহলে দেখবে তোমাদের স্কিন কতটা পরিষ্কার থাকছে। আর এটা ত্বকের ভেতর থেকে দাগ কালো ময়লা টেনে বার করে এনে ত্বককে অনেক পরিষ্কার ঝকঝকে করছে। তবে বলবো না বন্ধুরা যে কালো ত্বক forsa হয়ে যাবে, যেসব ত্বকে ট্যান পড়ে কালো হয়ে গেছে সেই সব ত্বক থেকে ফার্স্ট অ্যাপ্লিকেশানেই সিক্সটি পার্সেন্ট মতো ট্যানটা পরিষ্কার রিমুভ হয়ে যাবে। আর এটা কন্টিনিউ করতে পারলে দেখবে স্কিন কত পরিষ্কার হচ্ছে। লাইভ রেজাল্ট আমি সানলাইটে একদম তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। দেখো আমার মুখের রং, হাতে পায়ের রং একদম এক হয়ে গেছে। তো বেশি কথা না বলে চলো দেখে নিই আজকের এই রেমেডিটা আমি কীভাবে রেডি করেছি। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর শেয়ার করো অবশ্যই ভিডিওটাকে ফ্রেন্ডস আর ফ্যামিলিদের সাথে। তো প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ লেবু পুরোটাই স্কুইজ করে। এখানে এক থেকে দেড় চামচ মতো লেবুর রস নিলেই যথেষ্ট। লেবুর রসে থাকে সাইট্রিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যানটাকে রিমুভ করে দেয়, কালো দাগ দূর করে, স্কিনকে ঝকঝকে করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো নারকেলের তেল, যেটা আমাদের ট্যানটাকেও যেমন রিমুভ করবে তেমনই হাত পাকে নরম রাখতে সাহায্য করবে। ট্যান পড়ে গিয়ে অনেকের হাত পা দেখবে খসখসে হয়ে যায়, সেটাকে একদম দূর করে দেবে। এর মধ্যে আমি চালের গুঁড়ো ইউজ করছি। চালের গুঁড়ো তোমরা মার্কেট বেস চালের গুঁড়ো ইউজ করতে পারো, বা তোমাদের বাড়িতে যদি চাল থাকে সেটাকেও তোমরা মিক্সার গ্রাইন্ডারে পিষে সেটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে সেই ছাঁকা অংশটাকে এখানে ইউজ করবে। খুব মিহি দানার চালের গুঁড়ো নেবে। চালের গুঁড়োতে থাকে Skinwhitening প্রপার্টিস আর আমাদের স্কিন থেকে ডেড সেলগুলোকে রিমুভ করে দেয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ মতো টক দই। টক দই কিন্তু এখানে মাস্ট, যেহেতু আমাদের স্কিনটাকে নরম রাখবে, ট্যানটাকে রিমুভ করবে, তাই টক দই কিন্তু এই গরমে আমরা যদি স্কিনে প্রত্যেক দিন অ্যাপ্লাই করতে পারি আমাদের স্কিনের ট্যানটা একদমই পড়বে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শ্যাম্পু। আমার কাছে এই ব্র্যান্ডের শ্যাম্পু আছে, তোমাদের কাছে যে শ্যাম্পু আছে সেই শ্যাম্পুই এখানে অল্প পরিমাণ দেবে। শ্যাম্পু আমাদের স্কিন থেকে একদম ভেতরের স্তরে গিয়ে যেদিক কালো দাগ ময়লাগুলো টেনে বার করে আনতে পারে, যেটা কিন্তু সাবান একদমই পারে না। তাই এখানে আমি শ্যাম্পু ইউজ করেছি। তোমাদের কারোর যদি অসুবিধা থাকে শ্যাম্পুতে, অনেকের কাছে বডি ওয়াশ থাকে না, তারা এখানে বডি ওয়াশের পরিবর্তে শ্যাম্পু ইউজ করবে। আমিও এখানে শ্যাম্পু ইউজ করেছি। যাদের কাছে বডি ওয়াশ আছে তারা এখানে বডি ওয়াশ ইউজ করতে পারো, এটা একদমই অপশনাল, যার যেটা মনে হবে সেটা করবে। তবে শ্যাম্পু দিলে কিন্তু আমাদের স্কিন থেকে অনেক বেশি ট্যানটা, ময়লাটা বেশি রিমুভ হয়ে যায়। আর যেহেতু এটা ট্যান রিমুভাল প্যাক, তাই এখানে শ্যাম্পু দেওয়াটাই কিন্তু একদম বেস্ট। এবার আমি এটা পুরো মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। একদম স্নানে যাওয়ার মিনিট দশেক আগে পুরো মুখে, ঘাড়ে, গলায়, ফুল বডিতে এটা অ্যাপ্লাই করে নেবে। একদম গলাতে দেখবে ঘাড়ে অনেক সময় জেদি কালো দাগ থাকে যেটা একদম যেতেই চায় না। এই রেমেডি যদি সপ্তাহে দুদিন করে করা যায়, শুধু গলাটায় খুব ভালো করে দশ পনেরো মিনিট লাগিয়ে রেখে হালকা হাতে একটু স্ক্রাব করে নিয়ে ধুয়ে ফেললে দেখবে ধীরে ধীরে তোমাদের গলায় যে একটা ট্যান পড়ে গিয়ে কালো দাগ বা ময়লা জমে গিয়ে বাজে দেখতে লাগে, সেটা ধীরে ধীরে চলে যাবে। একবারই কোনো ম্যাজিক রেজাল্ট তোমরা আশা করো না, কারণ এই ট্যানটা আমি বললাম সিক্সটি পার্সেন্ট মতো প্রথমেই তোমরা বুঝতে পারবে চলে গেছে। আর যাদের এরম জেদি কালো দাগ রয়ে গেছে তারা যদি টানা ইউজ করতে পারো সপ্তাহে দুদিন করে, পনেরো দিন পর অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো আমি দশ মিনিট মতো রাখার পর হালকা হাতে একটু রাব করে নিচ্ছি। এইভাবে রাব করলে কি হয়, স্কিন থেকে ডেড সেলগুলো রিমুভ হয়ে যায় আর স্কিন পলিশিং একটা এফেক্ট আসে, আর আমাদের স্কিন থেকে ট্যানটাও ইনস্ট্যান্ট ক্লিয়ার হয়ে যায়। তো ভালো করে রাব করে নেওয়ার পর এবার ভিজে টাওয়াল দিয়ে এখানে তোমাদের মুছে দেখাচ্ছি। তোমরা একদম স্নানের আগে অ্যাপ্লাই করলে পরিষ্কার ঠান্ডা জলে স্নান করে নেবে। এই গরমে যতই আমরা সানস্ক্রিন, বডি লোশানে সানস্ক্রিন আছে এসব ইউজ করি না কেন, আমাদের বাইরে বেরোলে ধুলো, পলিউশন, সানট্যান এগুলো হয়েই থাকে। তাই প্রত্যেক দিন না পারি সপ্তাহে দুদিন কি একদিন করে যদি এই রেমেডিটা আমরা ইউজ করতে পারি, একদম হোম রেমেডি, শুধুমাত্র শ্যাম্পু এখানে দিয়েছি, আমি বলেই দিলাম শ্যাম্পুতে অসুবিধা থাকলে অবশ্যই তোমরা বডি ওয়াশ ইউজ করতে পারো। দেখবে স্কিন কত পরিষ্কার ঝকঝকে থাকবে, আর সাবান দিলেও দেখবে স্কিন অতটা পরিষ্কার হয় না। একদম সানলাইটে তোমাদের লাইভ রেজাল্ট দেখাচ্ছি, দেখো স্কিন কত পরিষ্কার হয়ে গিয়েছে আর মুখটাও কত পরিষ্কার লাগছে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের যদি মনে হয় একটু হলেও ইউজফুল, লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।